আওয়ামী লীগের রাজনৈতিক মানে দল হিসেবে আওয়ামী লীগের নারীদের গঠনতন্ত্রে বা কমিটিতে উনিশ পার্সেন্ট আছে নারী বিএনপিতে নারীদের অংশগ্রহণ আছে বারো পার্সেন্ট কমিটিতে সেখানে এনসিপি তে কিভাবে তিন পার্সেন্ট আমি তো এই হিসাব আমার কিছুতেই মাথায় আসে না ধন্যবাদ আমি এর আগে যে আলোচনাটা করলাম সাংগঠনিক সীমাবদ্ধতাই একমাত্র কারণ তা না দৃষ্টিভঙ্গিরও একটা ব্যাপার আছে আমরা এর আগে সুমিয়াপা অনেকগুলো কথা বললেন আপনার রাষ্ট্রের দৃষ্টিভঙ্গিটা যে সরকারটা আছে সেই সরকারের দৃষ্টিভঙ্গি এনসিপির বাইরে অন্য রাজনৈতিক দলগুলো চট্টগ্রামে একজন নারীকে লাথি মারার পর যিনি গ্রেপ্তার হলেন তার পরের দিন তার গলায় ফুলের মালা দিয়ে আপনি কি বার্তা দিলেন যে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায়ও ঘটায় একানব দল তোমার সাথে আছে বন্ধুরা তোমার সাথে আছে সেই লোকটি সেই অপরাধীটি জামাতের রাজনীতির সাথে যুক্ত জামাত তাকে বহিষ্কার করলো এবং এর ভেতর থেকে সে হিরো হওয়ার চেষ্টা করলো যে আমার দল করে কোনো কি অপরাধ করলে অপরাধের বিচার হবে আমি তো সেটাই বলছি এটি যদি সত্য হয় আপনি তাকে এক্সপেল করাটা সত্য আপনার এক্সপেল করাটা এটা যদি সত্য হয় তাহলে একদিন পরে কারাগার থেকে বাইরে নিয়ে আসার পর যারা গলায় মালা দিয়েছে তাদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়ার কথা আপনি ব্যবস্থা নেননি তার অর্থ হচ্ছে আপনি দুপক্ষকেই বার্তাটা দিতে চেয়েছেন মানুষকে বলতে চেয়েছেন এই যে দেখো নারীকে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি ক্ষমতায় যাওয়ার পর আমাদের আচরণ কেমন হবে এই যে আমার দলের একজন কর্মী একজন নারীকে লাথি মারার পর আমি তাকে কিন্তু তাৎক্ষণিক আবার আপনি কর্মীদেরকে দেখাচ্ছেন যে না কর্মী যদি বিপদে পড়ে আমি কিন্তু তার সাথেও আছি কিন্তু আবার প্রশ্নের জায়গাটা হচ্ছে রাষ্ট্রের কাছে এই দেশে ঠিক গতকালকে রংপুরের বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক গ্রেপ্তার হয়েছে কেন জানেন আজ থেকে দশ মাস আগে একজন মানুষ তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন মিডিয়ার খবর দশ মাস পরে একটা মামলা হয়েছে এবং সেই মামলায় একজন শিক্ষককে আসামি করা হয়েছে এবং বলা হয়েছে যে এই হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের সঙ্গে এই শিক্ষক জড়িত এবং পুলিশ করিফ পুলিশ কয়েক ঘন্টার মধ্যে সেই শিক্ষককে গ্রেপ্তার করেছে অথচ এটি হত্যাকাণ্ড নয় তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন মেডিকেল রিপোর্ট থেকে সবকিছুই আছে অর্থাৎ যেখানে রাষ্ট্র নিজেই নিপীড়ক হয়ে যায় যেখানে রাষ্ট্র সরকার এই বিষয়গুলো কানেই তোলে না নানা জায়গা থেকে অসংখ্যবার বলার পরেও আমাদের এখানে অনেক মানুষকে গ্রেপ্তার হওয়ার পর জামিন পাওয়ার পর তাদেরকে আবার জেল কেটে গ্রেপ্তার করা হয় বাংলাদেশের ইতিহাসে সাম্প্রতিককালে আমার মনে পড়ে না যে ওই জেল গেট থেকে অনেকেই গ্রেপ্তার হয়েছেন জামিন পাওয়ার পর কিন্তু নারী নির্যাতনে গ্রেপ্তারের একদিন পরে জামিন যদিও এর আগেও আপনাকে আমি মনে করিয়ে দিই আমাদের বিচার ব্যবস্থাটা যে চুজ অ্যান্ড পিক যে বিচারটা ছিল সেখান থেকে আমরা বের হতে পারি জুলাই অভ্যুত্থানটা আমরা স্বপ্ন দেখেছিলাম জুলাই অভ্যুত্থান আমাদের রাষ্ট্রের চরিত্র এবং দৃষ্টিভঙ্গিতে পার্থক্য এনে দেবে পরিবর্তন এনে দেবে কিন্তু এখানে দেখা গেছে সেই পরিবর্তনটা আনেনি আমাদের মনে করিয়ে দেব মাহিয়া মাহির কথা বলা হচ্ছে আপনার মনে আছে ডাক্তার মুরাদ হাসান যখন তাকে টেলিফোনে মানে যে অশ্লীলতার প্রদর্শন করেছিল এবং তখনকার সরকার কেবলমাত্র মুরাদ হাসানের মন্ত্রিত্ব পথ কেড়ে নিয়েছিল আমি মনে করি সেটা ছিল একটা রাজনৈতিক সিদ্ধান্ত কিন্তু মুরাদ হাসান যে অপরাধটা করেছিল যে ক্রিমিনাল অফেন্সটা ছিল সরকার সেই অনুযায়ী মুরাদ হাসানকে জেলে নেওয়ার কথা ছিল জেলে নেয়নি অথচ সেই একইভাবে প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেন যখন মাসুদা ভাটটি সম্পর্কে আমি করে দেব আমার মনে একটা জায়গা শেষ করে দেব ধরেন সরকার তার দায়িত্ব নেয়নি তাকে মন্ত্রিত্ব থেকে বাদ দিয়েছে কিন্তু তাকে আসামি করা তার বিরুদ্ধে তদন্ত করা এগুলি তো ওই ভিকটিমকে বা তার পরিবারকে মামলা করে করতে হবে আদালতের ব্যাপার কিন্তু সরকারের ধরেন এই যে ইস্টাফিল নিলা নিলা ইস্টাফিল তিনি অভিযোগ দিয়েছেন দলের কাছে দল কি করতে পারে দল তো তাকে জেলে নিতে পারে না দল তো তাকে আসামি করে পুলিশ দিয়ে মামলা মোকদ্দমা করতে পারে না দল তাকে বহিষ্কার করতে পারে দল তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে তাই না তারপর যদি তিনি প্রচলিত আইন আদালতের কাছে যান সেটি আইন আদালতের ব্যাপার ফলে আমার মনে হয় আপনি বিষয়গুলোকে তুলনা করছেন এমন ভাবে যে মিলে না আগের সরকার আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে মিলায় দিচ্ছি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি একটা কোথাও একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটালেন আপনি সেই চেয়ারম্যানকে তার চেয়ার থেকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন এর ভেতর থেকে কি ওই হত্যাকাণ্ডের বিচার আপনি নিশ্চিত করলেন বিচার নিশ্চিত করলেন না চেয়ারম্যানকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন একজন স্কুলের শিক্ষক তার একজন ছাত্রীকে যৌন নিপীড়ন করলো আপনি শিক্ষককে তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন তার মানে কি তার অপরাধের শাস্তি আপনি নিশ্চিত করলেন না আছে আছে কেন পারবেন কেন পারবেন না আপনি যদি আমি শেষ করি আমি উদাহরণ তো আছে আমাদের এখানে ব্যারিস্টার নাজ

নিশ্চয়ই সেটা হতে পারে সেটা হতে পারে কিন্তু আমি যেটা বলছি করবেন রাজনৈতিক ব্যবস্থার মধ্যে নারীর ইস্যুগুলো নিয়ে আপনি যখন কথা বলবেন আপনি কি নির্দিষ্ট একটা রেজিমকে সামনে রেখেই কি করবেন আপনি যদি ডক্টর ইউনুস সরকারের ক্রিটিকটা করা যায় না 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 শরীফ ভাই যদি এমন হতো যে আগে ভুল করছেন কিন্তু আগে না আপনি ভুল করছেন না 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 আপনি ভুল করছেন এই জায়গাটা আমি বলছি আমাদের এখানকার সামগ্রিক অবস্থাটা আমি আপনাকে বলছি অব্যাহতি না দিত আগের সরকার যদি তাকে দায়িত্বে বহাল রাখতো তাইলে আপনি বলতে পারতেন আমি অন্যায় করেছে আমি আপনাকে উদাহরণটা দিচ্ছি আমি আপনাকে উদাহরণটা দিচ্ছি তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়াটা এই সিদ্ধান্তটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত আমি আপনাকে উদাহরণ হিসাবে বললাম একজন রাজনৈতিক নেতা ভাই একজন রাজনৈতিক আমি আমাকে আমি কালোকে কালো বলছি

আমি এনসিপিকে ডিফেন্ড করছি না ডিফেন্ড না এইভাবে যে না না আমি এনসিপিকে ডিফেন্ড করছি না আমি আমাদের এখানে না আপনি হয়তো আওয়ামী লীগের ক্রিটিকস শোনার কারণে আপনি হয়তো নিজেতে ধরে রাখতে পারছেন না কিন্তু আমি উদাহরণটা আপনাকে বললাম উদাহরণটা বললাম না অবশ্যই আমি আমাকে আমি সাদাকে সাদা বলবো আমাদের এখানে যে পলিটিক্যাল কে কি হবে তার বিরুদ্ধে অভিজগের প্রেক্ষিতে মন্ত্রী তাকে যদি মন্ত্রিত্বে বহাল থাকতেন তাহলে বুঝতেন উনি কতখানি প্রভাবশালী যে সরকার তাকে বহাল রেখেছে আমি আমি আপনাকে উদাহরণ দিয়ে কিন্তু বলছি আমি একটা অফিসের আমি একটা অফিসের বড় কর্মকর্তা আমি ওই অফিসের ভিতরে আমি তো বলবো আগে সরকারকে আপনার তুব্র সাধুবাদ দেয়া উচিত যে এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে একজন মন্ত্রীকে তারা বাদ দিয়ে দিয়েছে একজন মন্ত্রীকে তারা মোটেই না মোটেই না একজন একজন মন্ত্রীর পথটা হচ্ছে রাজনৈতিক তার দল সিদ্ধান্ত নিয়েছে যে তাকে আমি ক্যাবিনেটে জায়গা দিব তিনি যখন অপরাধটা করেছেন তখন তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া অথবা দলের পথ থেকে সরিয়ে দেওয়া এই সিদ্ধান্তটা হচ্ছে রাজনৈতিক আচ্ছা একজন মন্ত্রী যদি কেউকে গুলি করে হত্যা করে পিস্তল দিয়ে গুলি করে হত্যা করলো আপনি তাকে তার জন্য মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিলেন মাের মধ্যে কিছু একটা ঢুকেছে নাটাই না ওইটা তো করতে আইন আদালত ওটা তো দল করবে না ভাই আমার বাসায় যদি ডাকাতি হয় আমার বাসায় যদি ডাকাতি হয় তো আমি কি করতে পারি থানায় ফোন করতে পারি পুলিশ এসে ধরবে আমি তো ধরার দায়িত্ব না আমার ভাই বুঝতে পারে সুলতানের সাথে যদি সূত্রটা মেলে সুলতানের কথাতে এবং শরীফুজ্জামান শরিফের কথাতে এটা আসলে আমরা আমি বা সুলতানা আমরা কেউই কোন রাজনৈতিক দলের প্রতিনিধি নই আপনি জানেন আপনিও নাম আমরা কেউই তিনজনের কেউই কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নই আমাদের কারও ব্যক্তিগত জীবন আমরা কেউ কোনো রাজনৈতিক কিন্তু বাস্তবতা যেটা সুলতানার যেটা কথা যে একজন মন্ত্রীকে বাংলাদেশের ইতিহাসে এটা খুবই বিরল মন্ত্রীকে যখন তার সাথে সাথে এবং সে কিন্তু তার অবস্থানটা দাপুটে অবস্থান ছিল তার দলে তার অবস্থানটা একটু ইয়ে ছিল যে সংবিধানটা তিনি একাই যুদ্ধ করছিলেন এটা নিয়ে সেই অবস্থায় এই অভিযোগ আসার সঙ্গে সঙ্গে তাকে যখন ক্ষমতাচ্যুত করা হয় বারবার সুলতানা এটাই বলতে চাইছে অন্য কিছু না এটাই বলতে চাইছে যে এটা তো সর্বোচ্চভাবে শেখাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বলুন বা দলের সভানেত্রী বলুন তিনি যেটা বলতে চাইছে আপনাকে যে এনসিপির জায়গা থেকে এনসিপি এবিসিডি ইএফ যেই হোক ওদের একজন নেত্রীকে যখন একের পর এক অনেকগুলো অভিযোগ এসেছে নারী নিগ্রহের ও বলতে চাইছে যে আমরা আমাদের অবস্থান থেকে আমরা কি মনে করছি না যে ভূমিকা প্রশ্নবিদ্ধ এবং তাদেরকে যে এনসিপির ব্যবস্থা নেওয়ার কথা যে উচিত ব্যবস্থা নেওয়া উচিত সেই জায়গাতে তাদের এখনো কোনো তৎপরতা নেই আমি মনে করি আমি সুলতানের সাথে একমত কারণ এই জন্য যে একটি সংগঠন দাঁড়াতে হলে তাদের যে এখনো যতটুকু জনমত থেকে যদি থেকে থাকে অতটুকু তো তাদের বিরুদ্ধে যাবে শুধুমাত্র এই ধরনের দায়িত্বহীনতা এবং কারণে কারণ এই নারী যদি আমাদেরকে যেটা আজকে নীলা বলল আর দায়িত্বে একটা দিন বাকি উনার পাঁচ দিনের মধ্যে তারপরে উনি দেখবেন তিনি আমাদেরকে আমাকে প্রশ্ন করেছেন আপনিও শুনেছেন যে নীলার প্রতি আস্থা আছে কিনা আস্থা থাকা বলতে তিনি প্রতীকের অর্থে নিশ্চয়ই বুঝাচ্ছেন যে তিনি যে একজন ভিক্ট্রিম তিনি ভিকটিম হিসেবে তার প্রতিবাদী জায়গায় তিনি যে দলের প্রতি আস্থা রেখেছেন এখনো মনে করছেন দল দেশকে ভালোবাসে তদন্তে রিপোর্ট একটা আসবে পাঁচ দিন পর তিনি তার ভূমিকা তিনি পালন করবেন কিন্তু আমি বলছি আমি ভীত সন্ত্রস্ত নীলার নিরাপত্তা এবং নীলা যদি কোনো আইনি পদক্ষেপ নিতে যায় আদৌ সেটাতে তিনি সক্ষম হবেন কিনা এবং তুষারের বিরুদ্ধে আইনগত ভাবে কোনো ব্যবস্থা হবে কিনা কারণ গত এ জুলাই থেকে এ পর্যন্ত তাদের যে আন্দোলন আমরা রাজপথে দেখেছি এবং পর থেকে পুলিশ পুলিশ হবার তো একভাবে শেষ হয়ে গেছে কয়েক হাজার পুলিশের হত্যার পরে পুলিশ কখনোই মামলা নিচ্ছে না একইভাবে সেই মামলা আদালতে উঠবে না এবং বিচার হবে কিনা সেটা তো বহু দূরে সুতরাং নীলার কি হবে নীলার মতো আরো অসংখ্য একটা দৃষ্টান্ত অন্তত তৈরি করা উপদেষ্টাদের আমি যেটা বলছিলাম আবারও সুলতানার কথাতে সেই জায়গাতেই আসছি যে না যদি এনসিপি তার জায়গাতে দায়বদ্ধ থাকত তার দায়িত্বশীলতায় তাদেরকে আমরা সক্রিয় দেখতে পারতাম তাহলে ওই আস্থার জায়গাতে হয়তো বা ওই আশাবাদের জায়গাতে আমরা থাকতাম যে তুষার যে ঘটনাটা করেছে তারপর আবার কতটা ধৃষ্টতা তার মধ্যে তো কোনো রকমের অপরাধবোধ আসেইনি আবার আমরা দেখতে পেয়েছি ওই ভাইরালটা যে কেন এই কথাগুলো কি বলেছে এবং সে দেখা করতে চাওয়ার বিষয়গুলো তো তাদেরকে তাহলে হলে পাঁচ দিনেও তাদের ভূমিকা আমরা দেখিনি যে কারণে সুলতানা বলছে আপনাকে শরীফুজ্জামান শরীফ আপনাকে বলছে যে আপনি কি আপনি এইভাবে আমার মনে হচ্ছে আমার আমার অভিমত এভাবে মনে করার কারণ নাই যে আমরা শুনতে চাইছি এনসিপি খারাপ নো নট এট অল আমরা বাস্তবতায় বসবাস করতে চাই নারী প্রতি দৃষ্টান্ত দেখতে চাই দর্শিল অন্য কিছু যেটা পরবর্তীর জন্য নিরাপত্তা নারীরা এতটুকু নিরাপত্তা দেবে গণধর্ষণের শিকার হবে না কর্মক্ষেত্রে শিকার হবে না সাংগঠনিক ভাবে নির্গ্রহের শিকার হবে না একটা মেয়ে নিরাপদ থাকবে এইটুকু